হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো। তো আজকে যে বিষয় তা হচ্ছে foodpanda তে আপনারা কিভাবে delivery man হিসেবে কাজ করতে পারেন। আপনার যদি একটি বাইক অথবা বাইক অথবা যদি একটি বাইসাইকেল থেকে থাকে, তাহলে আপনার যদি আপনি যদি বেকার বসে থাকেন অথবা আপনি চাচ্ছেন যে আপনার যে সময়টুকু বাঁচে পার্ট টাইম সময়টুকুকে আপনি কাজে লাগাতে, তার জন্য আপনার জন্য খুবই একটি বেস্ট ওয়ে আছে। foodpanda তে delivery man হিসাবে আপনি কাজ করে হিউজ পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন পার্ট টাইম সময় দিয়ে। তো বন্ধুরা, চলুন আজকে আমরা দেখব কিভাবে আপনারা foodpanda তে delivery ম্যানের জন্য অ্যাপ্লাই করবেন এবং কি আপনারা কিভাবে delivery man হিসাবে কাজ কাজে কাজের জন্য অ্যাপ্লাই করবেন foodpanda তে। তো তার জন্য আপনাদেরকে যা করতে হবে, শুরুতে আপনাদেরকে যেতে হবে ফেসবুকে, তারপরে আপনাদেরকে ওখান থেকে লিখতে হবে foodpanda. তো আমার উপরে যেহেতু লেখাই আছে সেজন্য শুধু টাইপ করব না, সরাসরি ওখানে ক্লিক করে ফেলবো। আপনারা এভাবে লিখে নেবেন, ঠিক আছে? foodpanda এভাবে লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করে দেখবেন তাদের অ্যাপটি চলে, তাদের যে পেজ থাকবে সেই পেজটি আপনাদের সামনে শো হবে। তো ওখান থেকে সেন্ড মেসেজে ক্লিক করবেন। তো সেন্ড মেসেজে ক্লিক করার পর ছোট্ট আইকন থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি ফেসবুক থেকে বের হয়ে যাবো, কারণ হচ্ছে ফেসবুক স্লো হয়ে যায়, আপনাদেরকে সম্পূর্ণ কাজ ভালোভাবে দেখাইতে পারবো না। তো আপনারা যখন মেসেঞ্জারে চলে যান, তো এখান থেকে আপনাদেরকে শুধুমাত্র একটি কথা লিখতে হবে, do you need delivery man, I need a job. মানে আপনাদের যদি delivery ম্যানের প্রয়োজন হয়, আমি job করতে রাজি আছি। তো এটা লিখে আপনারা পাঠাবেন। পাঠানোর পরে তারা আপনাদেরকে ছোট ছোট্টখাট্ট একটি মেসেজ দিবে। মেসেজের মাধ্যমে দেবে, hello Parvez Khan, kindly check the provided link in order to apply for a foodpanda delivery rider. তো তার জন্য আপনাকে এখানে ক্লিক করতে বলছে। তারপরে বলছে যে after you apply through the provided form you will be contact from our human resource department for future details and products or যাই হোক, যাই লিখেছে লিখেছে। তো এখানে আপনারা যে লিঙ্কটা দিয়েছে সেখানে ক্লিক করবেন। যখন সেখানে ক্লিক করবেন তখন আপনাদেরকে একটি ব্রাউজার ওপেন করে অটোমেটিকলি তাদের একটি ওয়েবসাইট নিয়ে যাবে, যেখান থেকে আপনাদেরকে বলবে যে আপনি আপনি আমাদের আমাদের একজন আপনি কোথায় থাকেন, আপনার যাতায়াতের ধরন কী, তো আপনার বাহন, আপনি কিসের মাধ্যমে ডেলিভারিতে কাজ করতে চাচ্ছেন। তো আপনার যদি মোটরসাইকেল থেকে থাকে মোটরসাইকেলেতে টিক চিহ্ন দিয়ে দিবেন, আপনার যদি বাইসাইকেল থেকে থাকে তাহলে আপনি সাইকেলে ক্লিক করে দিবেন। এরপরে হচ্ছে delivery এরিয়া, আপনি কোন এরিয়াতে কাজ করে মানে স্বাচ্ছন্দ্য মত মনে করবেন, আপনি কোন এরিয়াতে কাজ করলে আপনার জন্য সুবিধা হচ্ছে সেই এরিয়া আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমার সিলেক্ট হচ্ছে এর বেলি রোড। তো এখানে কিছু দেওয়া আছে যে আপনি কি কি সুবিধা পাচ্ছেন, ভালো বেতন, নমনীয় কাজের সময়, পছন্দের লোকেশন এবং পারফরমেন্স বোনাস। আপনি আপনার নিজের মোটরসাইকেল নিয়ে আসুন, আমরা আপনাকে জ্বালানি খরচ দেব। তারপরে আপনার ইচ্ছে মতো সময় কাজ করুন, আপনার নিজস্ব সাইকেল অথবা মোটরসাইকেল খুব সহজে আয় করুন এবং ছয় মাস পর অভিজ্ঞ হওয়ার পরে আরও বেশি আয় করুন। ক্ষুধার্ত গ্রাহকদের সুস্বাদু খাবার পৌঁছে দিন আপনার নিজস্ব সাইকেল অথবা মোটরসাইকেলে। আমরা আপনাকে আয় করার সুযোগ দিচ্ছি আপনার আমাদের শহর সম্পর্কে আরও জানার জন্য এবং আপনি কাজটি উপভোগ করার জন্য। দেখেন, যাই হোক, এরপরে হচ্ছে আপনারা আসুন শুরু করি, এখানে ক্লিক করে দিবেন। আসুন শুরু করিতে ক্লিক করার পরে আপনাকে বলবে একটি ফর্ম ফিল আপ করতে, সেখান থেকে খুবই সহজভাবে আপনার নাম দিয়ে দিবেন। তো নাম দিয়ে দিবেন, এই যে আমার একটি অলরেডি আমি একবার অ্যাপ্লাই করেছিলাম, তো সেজন্য আর কি আমাকে আর দেখাবে না। তো এখানে বলবে যে আপনার বয়স বলতে চাইবে, ঠিকানা চাইবে, আপনার পছন্দের কর্মস্থান কোন থেকে আপনি কোথায় আপনি কোন লোকেশনটাতে আপনি কাজ করতে চাচ্ছেন, তারপরে আপনার কি ড্রাইভিং লাইসেন্স আছে, আমি লিখেছি না। আপনি কি নিজস্ব মোটরসাইকেল অথবা সাইকেল আছে, আমি লিখেছি হ্যাঁ। তো এখানে বলছে আপনি আপনার আমাদের সম্পর্কে কীভাবে জানতে পেরেছেন, fan Facebook fan <coughs> sorry for that Facebook fan fan page, Facebook pop up বিজ্ঞাপন, বন্ধুদের মাধ্যমে, রাস্তায় আমাদের রাইডার দেখেছেন, প্রচারপত্র, কোম্পানি ওয়েবসাইট। তো এখান থেকে দিয়ে জমা দিনে ক্লিক করলে জমা হয়ে যাবে। আপনাকে একটি আপনার মোবাইলের মেসেজে একটি মেসেজ করবে, আমি আপনাকে দেখাচ্ছি, মেসেজটা থাকবে এরকম। তো মেসেজটা থাকবে এইরকম, dear M D, thank you for applying foodpanda, please come to our office from Sunday অথবা Tuesday within this time slot, বারোটা পিএম ছয়টা পিএম, অফিস অ্যাড্রেস হাউস এগারো Aarong building level seven road এগারো block G Banani Dhaka. For more D for more মানে কিছু আরও বেশি কিছু জানতে চাইলে কল করতে হবে এই দুটো থেকে যে কোনো একটা নাম্বারে। তো বন্ধুরা আজকে এই বিষয়টাই ছিল। যারা পার্ট টাইম সময়টা কাজে লাগাতে চাচ্ছেন নিজের বাইক অথবা বাইসাইকেল দিয়ে, তাদের জন্য এই খুব সুন্দর একটি সুবিধা। আপনারা সময়টাকে কাজে লাগিয়ে কিছু সময় <clears throat> কিছু ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আশা করব ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যারা আপনাদের কে সবসময় বলে একটা চাকরি দাও অথবা আমি পার্ট পার্ট টাইম কিছু করতে চাইছি, তাদেরকে শেয়ার করবেন। আর অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও নতুন একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।